এরপর দুপুরে সবাই খাওয়া দাওয়া শেষ করে যে যার রুমে রেস্ট নিচ্ছে। তখনই তে মনে মনে ভাবলো, জাংকুক যে সকালবেলা গেল এখনও তো আসছে না, ওনার এত দেরি হচ্ছে কেন? ওনার কি মনে নেই যে উনি বিয়ে করেছেন এবং বাসায় নতুন বউ আছে? তারপরও উনি বাইরে কী যে করছে, কোন শাকচুন্নির সাথে ডেটিং করছে আল্লাহই জানে। জাংকুক যেই না বাসার ভেতরে ঢুকবে, ঠিক তখনই তার বাবা RM জাংকুককে দেখে ফেললো। এরপর জাংকুককে ডাকলো আর
বলল, জাংকুক এদিকে আসো, তোমার সাথে আমার দরকারি একটা কথা আছে।
জাংকুক তখন তার বাবার কাছে গেল। RM তখন বলল,
মাই সান, আজ এত দেরি হলো কেন তোমার বাসায় ফিরতে? বাসায় নতুন একটা বউ আছে, তাকে রেখে তুমি বাইরে কি করতে গিয়েছিলে?
জাংকুক চুপ করে দাঁড়িয়ে আছে। জাংকুককে চুপ থাকতে দেখে RM তখন বলল,
চুপ করে আছো কেন? আমি তোমাকে কিছু জিজ্ঞেস করছি জাংকুক।
জাংকুক তখন রাগী কণ্ঠে বলল, বাসায় বউ আছে তাই বলে কি সারাদিন বাসায় বসে থাকতে হবে বাবা? আমার কি বাইরে কোনো কাজ থাকতে পারে না? আর তাছাড়া বাবা, তুমি আর মা যেভাবে জোর করে আমাকে গাইয়া ভূতের সাথে বিয়েটা দিয়েছো, তারপর আমার কাছ থেকে আর কি আশা করো তোমরা?
জাংকুক, বিহেভ your self, ভুলে যেও না আমি তোমার বাবা।
বাবা, আমি আমেরিকা থেকে পড়াশোনা করে আসা একটা ছেলে, আমার সাথে কি এমন গাইয়া ভূতের মানায়? তুমি নিজেই বলো।
জাংকুক, তে খুবই ভালো একটা মেয়ে, আর তোমাদের বিয়ে কোন পরিস্থিতিতে হয়েছে তা নিশ্চয়ই তোমাকে বারবার মনে করাতে হবে না। আর আমি আশা করি মেয়েটা তোমার সাথে ঠিক মানিয়ে নিতে পারবে।
কিন্তু বাবা, আমার জীবনটাকে তোমরা খেলনার পুতুল বানিয়ে ফেলেছো।
জাংকুক, বিয়েটা যখন করেই ফেলেছো তখন এসব কথা আমি আর শুনতে চাই না। আর একটা কথা, কোনোভাবে যদি তুমি মেয়েটাকে কষ্ট দেওয়ার চেষ্টাও করো তাহলে আমি তোমাকে আমার সব সম্পত্তি থেকে বঞ্চিত করব।
জাংকুক তখন বলল, বাবা তুমি এগুলো কি বলছো?
ইয়েস my সান, তুমি যদি আমার কথা না ভাবো, আমার সম্মানের কথা না ভাবো, তো আমিও ভুলে যাব তুমি আমার ছেলে। এখন ভেবে দেখো তুমি কি করবে।
এই কথা বলে RM সেখান থেকে চলে গেল। জাংকুক তার বাবার কথা শুনে রাগে তার সামনে রাখা ফুলদানিটা মাটিতে ফেলে ভেঙে দিল আর মনে মনে ভাবতে লাগলো, আমার জীবনটাকে সবাই কি পেয়েছে, যখন যা ইচ্ছা হবে তাই করতে বলবে, আর আমিও বাধ্য হয়ে তাদের সব কথা শুনবো। আমার কি নিজের কোনো ইচ্ছা নাই নাকি? তখনই তার ফুপু তার কাছে আসলো আর বলল, কি হয়েছে জাংকুক, রাগারাগি কেন করছো? মাত্র তো বিয়ের একদিন হলো তোমার। ফুপু কি বলছো তুমি? কিভাবে মাথা ঠান্ডা করব বলো? বাবা মা কিভাবে পারলো এমনটা আমার সাথে করতে? বলা নেই শোনা নেই, কোন না কোন এক সো কল্ড মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দিল।
তাও আবার শুধুমাত্র ওইসব মহিলাদের কারণে যাদের কারণে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। আরে আশেপাশে মানুষগুলো তো কথা বলবেই, তাই বলে কি নিজের ছেলের জীবনটা এভাবে নষ্ট করে দিবে? কুক মাই সান, শোনো বাবা, আমি ভাইয়ার সাথে কথা বলেছি, এখন আমাদের কাছে এই বিয়েটা করানো ছাড়া আর যে কোনো উপায় ছিল না। আমি বলি কি জাংকুক, এই বিয়েটা তুমি মেনে নাও, তারপর কোনো এক বাহানা দিয়ে তুমি তেকে ডিভোর্স দিয়ে দেবে। কি কি বলছো ফুপ্পি তুমি এগুলো? ঠিকই বলছি, এখন আর কোনো উপায় নেই তোমার কাছে। কিছুদিন যাক, ভাইয়ার শরীরটা এখন একটু খারাপ আছে, ভাইয়ার শরীরটা একটু ভালো হোক, তারপর তের উপর যে কোনো একটা দোষ চাপিয়ে তুমি তেকে ডিভোর্স দিয়ে দিবে। জাংকুক এরপর তার রুমে গেল আর দেখলো তে চুপচাপ বসে আছে। তেকে একবার দেখে জাংকুক বিছানায় বসে পড়লো। তে তখন জাংকুককে বলল, আপনি এত দেরি করে আসলেন কেন? আপনি জানেন আমি আপনার কত অপেক্ষা করছিলাম, আমি খাবারও খাইনি আপনার জন্য। জাংকুক মেজাজটা খারাপ করে তের দিকে তাকিয়ে আছে। এরপর সে তেকে বলল, আমি কি বলেছিলাম আমার জন্য বসে থাকতে? তাহলে খাবার না খেয়ে ঢং করে বসেছিলে কেন? দেখুন আপনি আমার সাথে এরকম ব্যবহার কেন করছেন? কি করেছি আমি আপনার সাথে বলুন তো? জাংকুক তখন রেগে তেকে বলল, ওয়েট ওয়েট, এসব ন্যাকামি আমার সাথে একদম করবে না বলে দিলাম। আর এসব করে কোনো লাভও হবে না। আমি জাস্ট বাধ্য হয়ে তোমার মতো একটা গাইয়া মেয়েকে বিয়ে করেছি। আমি এই বিয়ে মানি না, আর না আমি তোমাকে কখনো আমার বউয়ের মর্যাদা দিব। সো তুমিও আমার কাছে কিছু আশা করবে না, ওকে? আর খুব তাড়াতাড়ি আমি তোমাকে ডিভোর্স দিব। আর হ্যাঁ, এসব কথা যেন বাইরের কেউ না জানে, আমার পরিবারের কেউ যদি জানে তাহলে তোমার জন্য সেটা মোটেও ভালো হবে না। আপনি আমাকে ডিভোর্স দিবেন মানে? বিয়ে কি কোনো খেলা নাকি? এটা কি কোনো পুতুল খেলা? যখন ইচ্ছা হবে বিয়ে করবেন, যখন ইচ্ছা হবে ছেড়ে দিবেন। আপনি আমাকে বিয়ে করেছিলেন কেন তাহলে? সেদিন কেন আপনার বাবা মাকে বলেন নাই যে আপনি অন্য কাউকে ভালোবাসেন আর আমাকে বিয়ে করতে চান না? সেদিন তো ভদ্র ছেলের মতো বিয়ে করে নিয়েছিলেন, আর এখন আমাকে বলছেন আপনি আমাকে ডিভোর্স দিবেন। জাংকুক তের হাত চেপে তাকে দেয়ালে চেপে ধরলো আর দাঁতে দাঁত চেপে বলল, লিসেন, আমি কি তোমাকে একবারও বলেছি যে আমি অন্য কোনো মেয়েকে ভালোবাসি? তাহলে তুমি কি করে এসব উল্টাপাল্টা মন গড়া কথা বলছো আমাকে? আমি অন্য কোনো মেয়েকে যদি ভালোবাসি তাহলে আমি তোমার মতো গাইয়া ভূতকে কখনোই বিয়ে করতাম না, বাসা থেকে পালিয়ে যেতাম, তারপরেও আমি তোমাকে বিয়ে করতাম না। বাবা মার সম্মানের কথা চিন্তা করে আমি তোমাকে বিয়ে করেছি। আর ভেবো না যে আমি তোমাকে আমার বউ মেনে নেব।
ডিভোর্স তো আমি তোমাকে দিবই, সেটা যেভাবেই হোক না কেন। এই কথা বলেই জাংকুক তেকে ছেড়ে ওয়াশরুমে চলে গেল। তে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে জাংকুকের কথাই ভাবছে আর তার চোখ থেকে অটোমেটিক পানি পড়তে লাগলো। তে তখন মনে মনে ভাবতে লাগলো, ডিভোর্স কি বলছেন কি উনি? বিয়ের মাত্র একদিন হয়েছে আর উনি আমাকে ডিভোর্সের কথা বলছেন কেন? আমি কি এতই খারাপ? আজ আমার বাবা মা নেই বলে আমার সাথে এত খারাপ কিছু হবে? ছোটবেলায় বাবা মার ভালোবাসা পাইনি, ভেবেছিলাম বড় হওয়ার পর যখন আমার বিয়ে হবে তখন জামাই আমাকে আদরে আদরে ভরিয়ে দিবে, কিন্তু আমার কপালে যে জামাইয়েরও সুখ থাকবে না সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। আমি এত অভাগী কেন? কেন আমার সাথে এরকম কিছু হচ্ছে? আমি কি কারো ভালোবাসা পাওয়ার যোগ্য না? জাংকুক ওয়াশরুম থেকে বের হয়ে তেকে এভাবে কান্না করতে দেখেই বলল, আই মেয়ে, ন্যাকা কান্না করবে না আমার সামনে। তুমি কি মনে করেছো আমার সামনে এভাবে ন্যাকা কান্না করবে আর আমি সবকিছু ভুলে তোমাকে জড়িয়ে ধরে তোমাকে ভালোবাসতে শুরু করব? দেখো মেয়ে, যত কিছুই করো না কেন আমার মনে তোমার জন্য বিন্দু মাত্র ভালোবাসা জন্ম নেবে না, বুঝতে পেরেছো তুমি? জাংকুক তখন তের গাল চেপে বলল, আমার খুব ঘুম পাচ্ছে, শরীরটা মোটেও ভালো লাগছে না, আর তাছাড়া তোমার মতো গাইয়া ভূতের দিকে তাকিয়ে থাকতে আমার মেজাজটা পুরাই খারাপ হয়ে যাচ্ছে। তোমার মতো গাইয়া ভূত মেয়েটাকে কেন যে আমার গলায় এভাবে ঝুলিয়ে দেওয়া হলো কিছুই বুঝতে পারছি না। তখনই জাংকুক তের দিকে একটা বালিশ ছুঁড়ে মারলো আর বলল, আমাকে ঘুমাতে দাও, আর পারলে এই রুম থেকে চলে যাও। তে তখন তার চোখের পানি মুছে বলল, আপনি এমন কেন করছেন আমার সাথে? আপনি জানেন না সন্ধ্যায় আমাদের অনুষ্ঠান আছে, বৌভাত আছে সন্ধ্যায়। আপনি এখন কেন ঘুমিয়ে পড়ছেন? একটু পর তো সবাই আপনাকে খোঁজাখুঁজি শুরু করবে। লিসেন, আমি আগেও বলেছি আর এখনও বলছি, আমার বিয়েতে কোনো ইন্টারেস্ট নেই। আজকে সন্ধ্যায় অনুষ্ঠান থাকুক আর যা ইচ্ছা তাই হোক, আমার কিচ্ছু যায় আসে না। আমার এখন প্রচুর ঘুম পাচ্ছে, আমাকে ঘুমাতে দাও তে। এই কথা বলে জাংকুক রুমের লাইটটা বন্ধ করে দিল। তে তখনও জমের মতো করে দাঁড়িয়ে আছে আর মনে মনে ভাবছে, এই অন্ধকার রুমের মতো আমার জীবনটাও অন্ধকারের কালো মেঘে ঘিরে ধরেছে আজ। কান্না করতে করতে তে নিচে বসে পড়লো। কি করবে এখন কিছুই তো বুঝতে পারছে না সে। সে তখন কান্না করছে আর মনে মনে ভাবছে, রোজ আন্টিকে আমি কি বলবো? রোজ আন্টিকে তো এসব কিছু আমি জানাতেও পারবো না, অনেক কষ্ট পাবেন উনি। এই বিয়েটা হওয়াতে রোজ আন্টি অনেক খুশি ছিল, কি করে বলবো?
ওনার তে খুব অভাগী, সুখ যে তার কপালে সইবে না। তে তখন তার চোখের পানি মুছে ভাবতে লাগলো, না, আমি এই বিয়েটা কোনো মতে ভাঙতে দিব না। বাঙালি মেয়েদের সত্যিকারের বিয়ে তো একবারই হয়। আমি চেষ্টা করব এই বিয়েটা বাঁচাতে। আর জাংকুক আমার সাথে এমন কেন করছেন সেটাও আমি ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। আজকে ওনার কাছ থেকে আমার জানতে হবে সব কিছু, কেন উনি আমাকে এতটা অপছন্দ করেন। সেই প্রথম দেখা থেকে শুরু করে আজ পর্যন্ত একটা বারও উনি আমার সাথে ভালো ব্যবহার করেননি। আমি কি এতই খারাপ? উনি আমাকে মোটেও পছন্দ করছেন না কেন? এইসব কথা ভাবতে ভাবতে তে মাটিতে বসে আছে আর কান্না করছে। এভাবে প্রায় কতক্ষণ হয়ে গেল তে নিজেও জানে না। হঠাৎ করে তের ধ্যান ভাঙলো দরজার আওয়াজে। তে তার চোখের পানি মুছে তাড়াতাড়ি করে দরজা খুললো আর দেখলো তার ননদ লিসা আর তার বোন জিমিন দাঁড়িয়ে আছে। জিমিন তখন তেকে বলল, কি রে তে, এতক্ষণ ধরে দরজা নক করছি, খুলছিলিস না কেন? আর এ কি, জাংকুক ঘুমিয়ে আছে কেন? যাই হোক শোন, তুই তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিচে আয়। তুই জানিস না আজ আমাদের রিসেপশন, আমাদের দুইজনকে কিন্তু আজও খুব সুন্দর করে সেজেগুজে বসে থাকতে হবে। আজ নাকি অনেক মেহমানরা আসবে আমাদের দেখতে। শোন, আমি কিন্তু রেডি হতে যাচ্ছি, তুই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচে আয়। তারপর আমরা দুই বোন খুব সুন্দর করে সাজবো, ঠিক আছে? এই কথা বলেই জিমিন তেকে একবার জড়িয়ে ধরে তারপর সেখান থেকে চলে গেল। এর শরীরটা অনেক খারাপ লাগছে, তাই সে আবারও শাওয়ার নিল। শাওয়ার নিয়ে এসে একটা শাড়ি পরে বের হলো। মাথার লম্বা চুলগুলো আঁচড়াচ্ছিল। ঠিক তখনই।